তো বন্ধুরা, পুরো সাত দিন পর আমি ভিডিও নিয়ে চলে এলাম। সবাই তো জানো আমি অসুস্থ ছিলাম, এখনও অনেক রেস্টে থাকতে হবে। তো এই কদিনে আমি ডায়েট মেনটেন কিভাবে করেছি তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তারপর বাপের বাড়িও গিয়েছিলাম, সবটাই এই ভিডিওর মধ্যে আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি শ্বশুর বাড়িতেই আছি, ভিডিওটা এডিট করছি বাপের বাড়ি থেকে এইমাত্র এসে। তো সকালবেলায় দেখো আমি ব্রাশ করে যেই টনিকটা দেখলে ওটা খেতাম, তারপরে একটা গ্যাসের ক্যাপসুল, তারপরে খেতাম এক গ্লাস গ্লুকন-ডি। আর সকালবেলা না একটু চা না খেলে আমার মাথা পুরো সারাদিন যন্ত্রণা করে। আমি দুধ চা খুবই পছন্দ করি, কিন্তু দুধ চা খাওয়া চলবে না আমার, তাই লাল চা আর নিউট্রিচয়েস বিস্কুটটা খাই। তার আধ ঘন্টা পরে আমি শাঁকালু খেতাম। এ কদিন তো রান্নাবান্নাও কিছু করিনি, আমার শাশুড়ি কিছু করতে দিত না, খালি বলতো রেস্টে থাকো তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো সাড়ে বারোটায় হাজব্যান্ড চলে এসেছিলো, ওটা ছিল আখের রস, ওটা খেয়ে নিয়েছিলাম। এদিকে লেবু আর ডাব এনেছে, আর এই বাতাবি লেবুটা আমাদের গাছের। এখন একটা বাজে আর আমি খাচ্ছি পেঁপে, এটাও আমাদের গাছের পেঁপে। ছাদে চলে এসেছি আর আমার হাজব্যান্ডকে দেখো তাইহান খাইয়ে দিচ্ছে। একটু আগে আসলে আখের রস খেলাম তো, আর পেঁপেটা অতটা খেতে পারিনি, তাই তাই হাজব্যান্ড আর আমি দুজন মিলেই খেলাম। আর ফুল গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। তো এইগুলো আসলে মিনি ব্লগে দেখাবো বলে তুলেছিলাম, কিন্তু এডিট করার এনার্জি আর পাচ্ছিলাম না, তাই তখন আর দেওয়া হয়নি। আর এদিকে দেখো আমাদের আম গাছের ফুল। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, শ্যাম্পু করেছিলাম। তো চুলটা একটু রোদে শুকাতে আসি, না হলে আমার ঠান্ডা লেগে যায়। খুব কমই আমি চুলটা ভেজাই। আর আজকে একটু ডাক্তার দেখাতেও যেতে হবে, আমাদের দোকানেই ডাক্তারটা আসে, তো তাকে একটু দেখিয়ে নেবো। আমি একটু বেশি টেনশন করি তো। তারপর চুলটা শুকিয়ে আমি নিচে চলে এসেছিলাম। আমার শাশুড়ি রান্না করেছে মাছ আলু টমেটো দিয়ে, আর এটা কি শাক আমার মনে পড়ছে না, যাই হোক। আমার জন্য সবাইকে সাদা সাদা খেতে হয়, আমি ভালো ভালো খাই না বলে আমার শ্বশুর শাশুড়ি বর ওরাও খেতে চায় না। তারপর লাঞ্চ করার পরে আমি মোসাম্বি লেবু খাই। তারপর তো বিকেলে আবার গ্লুকন-ডি গুলে খাই। তারপর রাতে ডিনারের পর এই ওয়ালনাটটা খেয়ে আর ঘুমিয়ে পড়ি। এরকমই চলছে এখন আমার ডায়েট। তো আমি এখন আমাদের দোকানে চলে এসেছি। আমাদের ডাক্তার ছটায় আসে। তো ডাক্তারকে দেখিয়েছিলাম, বেশি চিন্তা করতে মানা করেছে, খাওয়া দাওয়াও হালকা হালকা খেতে বলেছে, আর বাইরের খাবার পুরো মানা। আর আমাকে বলেছে ইউএসজিটা করে নিতে। তো তার পরের দিনে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকেই আমার ইউএসজিটা হবে। তো দোকানে কোনো পেশেন্ট ছিল না তখন, তাই আমরা একটু পাগলামি করছিলাম। তো একটা কিউট বাচ্চা আসবে দেখো, আমার হাজব্যান্ড ওকে দেখছে।
কি রে আসি? হ্যাঁ, ওই।
দাঁড়া দাঁড়া, বুকে সর্দি নেই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রায়ান এখন কেক বানাচ্ছে, সাথে ইনায়াও আছে। তো কেকটা রেডি হয়ে যাক, তারপরে আমরা দেখাচ্ছি, টেস্ট করেও দেখাবো। তো দেখো বাহ, খুব সুন্দর হয়েছে কেকটা। তো এরপর তাইহান খেয়ে রিভিউ দেবে, আমার তো খাওয়া চলবে না।
আমার কাজ ভালো না?
তো এই ভিডিওটা হয়তো শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। আমি রবিবারের বিকেলে বাপের বাড়িতে চলে এসেছিলাম, আর এখন আমি হসপিটালে চলে এসেছি, আমার ইউএসজি হবে। আজকে হচ্ছে সোমবার। রিপোর্টের ব্যাপারে তোমাদের শেষে বলবো। আর তাইহানের স্কুলে bloodgroup লাগবে, তাই এখন ব্লাড নিয়ে যাচ্ছে। তো দেখো কীরকম সাহস করে তাকিয়ে আছে।
লাগছে লাগছে না, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে।
আর এটা মঙ্গলবারের ভিডিও, মা রান্না করছে। আজকের এই বাড়ি চলে যাব। তো তাইহান এখন রায়ানকে খুঁজছে, ওপর নিচ করে যাচ্ছে। তাইহান নানি বাড়ি আসলে ওপর নিচ করতেই থাকে।
চলে যাবো না তো।
তো রায়ানকে খুঁজছে, বড়দা আসো বড়দা আসো করে। তো আমার মা ডাঁটা দিয়ে মাছ রান্না করেছে আর চিকেনটা করবে বলছিল। তো আমি বললাম আমি রান্নাটা করব। মারা সাদা তেলে রান্না খায় না, আর যেহেতু আমি এসছি তাই সাদা সাদা রান্না সাদা তেলেই হবে। দেখো আমি রান্না করছি আর তেলের নামও নিশান নেই, পেঁয়াজগুলো যেন শুধু শুধু ভাজছি। তো মা সব জোগাড় করেই দিয়ে গেছে, জিরে বেটে দিয়ে গেছে, টমেটো ফমেটো সব কেটে দিয়েছে। আমি শুধু রান্নাটা করে দিচ্ছি। রান্নাতে গুঁড়ো লঙ্কা দিইনি, শুধু শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। খারাপ লাগছিল না, খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। তো তাইহান এখন ভাইপোদের সাথে খেলা করছে আর জেদ করছে কি একটা চাইছে ওর নানির কাছে।
বাবু নানিকে চুমু দাও, চুমু দাও নানিকে, দেবে নানিকে চুমু দাও। হ্যাঁ।
তো এখন ওর মেজো নানি ওকে খাবার দিয়ে গেল, বড় নানিও দিয়েছিল। তো এগুলো দেখেছে মানে এক্ষুনিই খেতে হবে। আমারও না চিপস খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার তো খাওয়া চলে না। তো নিজেকে অনেক কন্ট্রোল করছি সব দিক থেকে। আজকে যেহেতু বাড়ি চলে যাব, পাপা তাই তাইহানকে টাকা দিচ্ছে, সব সময়ই দেয়। সবে মাত্র পাপা কাজ থেকে ফিরলো, টাকাটা তাইহান এসে আমার হাতে দিচ্ছে।
একটুখানি বেকিং পাউডার দিতে হবে এতে?
চাই না, তুই দে।
তো রায়ান আবার কেক বানাচ্ছে, এটা হচ্ছে মেরি বিস্কুট দিয়ে কেক বানাচ্ছে। কেকটা ফার্স্টে খুব ফুলে উঠেছিল, তারপর মনে হয় ফেটে গেছে। তো তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো রায়ান মেরি বিস্কুটটাকে ভালো করে গুঁড়ো করেছে, তারপরে দুধ দিয়েছে, আর এখন বেকিং পাউডার দিচ্ছে। আর তাইহান তো ওর পেছনই ছাড়ে না, সব সময় রায়ান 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 বদ্দা করে। এখন তো ওর খুব আনন্দ হচ্ছে, দেখো কীরকম নাচবে। তো ভিডিওগুলো দেখে রায়ান আর আমাকে বলছিল, বেটিমা তোমার কেকগুলো খুব ভালো হয়, কি করে এত সুন্দর কেক বানাও, হেভি হয়, এরকম বলছিল। আর তাইহান তো ললিপপ পেয়েছে, ললিপপ খেতে খেতে নাচ শুরু হয়ে গিয়েছে। আর ওইটুকুনি কেক বানিয়ে সবাইকে চাখায়। ও আসলে সবাইকে শেয়ার করে খেতে খুব ভালোবাসে। খুব অল্প জিনিস থাকুক না কেন ও বলবেই, বেটিমা খাবে, মাম্মি খাবে, সব দাদিমাদের খাওয়াবে। আর কেকটা গিয়ে ওর মাম্মিকে খাওয়াতে গিয়েছিল, বলে আমার মাম্মির জিভ জ্বলে গিয়েছে, মানে ও বেকিং পাউডারটা বেশি দিয়ে ফেলেছে। আর এখন মা আমার জন্য মোসাম্বি লেবুর জুস বের করে এনেছিল, আমি খেয়েছি, এখন তাইহানকে খাইয়ে দিচ্ছে। ওখানেও আমাকে ট্রিটমেন্টে রেখেছে, আর এখানে এসেও মা ট্রিটমেন্টে রাখছে। তো যাই হোক, তোমাদের কেকটা একবার দেখিয়ে দিয়ে হেসো না তোমরা, বাচ্চা মানুষ করেছে।
সে কি?
তো এখন সাড়ে তিনটে বাজে, আমি বাড়ি চলে যাচ্ছি। তো সব ব্যাগ প্যাক করা হয়ে গিয়েছে, তো বাড়ি গিয়ে তোমাদের রিপোর্টের কথা বলছি। আর হ্যাঁ, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। সবাই তো জানো আমি অসুস্থ ছিলাম, বলো।
একটা ভালো খবর নিয়ে এসছে। তো সে সেটা হচ্ছে তোমরা সবাই জানো অসুস্থ ছিল, অনেক রকম চিন্তা ছিল, তো ডাক্তার দেখানো হয়েছিল। ডাক্তার আলট্রা ইউএসজি করতে বলেছিল, আর ইউএসজি করে এসছি আমরা। এইটা তার ইউএসজি প্লেট। আর এখানে রিপোর্টে সব কিছু নর্মালি এসছে, কোনো রকম সমস্যা কিছু নেই। শুধু একটু সাবধানে থাকতে হবে, অনেক কিছু মেনে চলতে হবে, আর ভয়ের কিছু নেই।
আমি আসলে উল্টোপাল্টা চিন্তা করতাম, পেটে পাথর, পেট ব্যথা করলেই বলতাম পেটে পাথর গিজগিজ করছে।
এই হচ্ছে রিপোর্ট,
তো এখন রিপোর্ট পেয়ে অনেকটাই শান্তি।
তো অনেক নিশ্চিন্ত।